হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের সিকিউরিটি চাই, সিকিউরিটি গার্ড চাই, এক্স সার্ভিসম্যান। যারা প্যারামিলিটারি স্টাফ বা এক্স সার্ভিসম্যান তারাই যোগাযোগ করবেন। স্যালারি আছে 25 থেকে 27-এর মধ্যে স্যালারি হবে in hand, plus PF, mediclaim, others facility যা যা পাচ্ছেন সবই পাবেন। এখানে গানম্যান লাগবে না, এখানে লাগবে সিকিউরিটি গার্ড, এক্স সার্ভিসম্যান। আবার বলছি, এক্স সার্ভিসম্যান লাগবে আমাদের। অনেক ভ্যাকান্সি আছে এক্স সার্ভিসম্যানদের জন্য। যারা যারা ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন। এজ লিমিট 50, 50 বছরের মধ্যে এজ থাকতে হবে তাকে। যারা যারা ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন আমাদের। যার যার হোম লোকেশনের জব হবে, all over West Bengal, all over West বেঙ্গলে কাজ। যার যার বাড়ি যেখানে সেই লোকেশনেই কাজ হবে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। আবার বলছি, 8 ঘন্টা করে শিফট ডিউটি আছে, জেনারেল শিফট, দিনের বেলায় ডিউটি আছে। এক্স সার্ভিসম্যানরা একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে। মেল করুন, ফোন করুন, কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে একটা কথা সতর্ক বাণী দেওয়ার দরকার আমাদের পক্ষ থেকে, কেরিয়ার অপশন থেকে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, স্কিপ না করে দেখছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমি। কিন্তু আপনারা দয়া করে সকাল 10টা থেকে 6টার মধ্যে কল করুন, অফিস টাইমে কল করুন, সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। আবার বলছি, সকাল 6টা থেকে বিকেল 6টা, সকাল 10টা থেকে বিকেল 6টার মধ্যে কল করবেন, আদারওয়াইজ কল করবেন না। আমি আপনাদের কাছে অনুগ্রহ করে বলছি, আদারওয়াইজ রাত্রিবেলায় কোনো কল করবেন না। শনিবার দিন আপ টু সোম থেকে শনি অবধি 10টা থেকে 6টার মধ্যে কল করবেন। সানডেতে একদম কল করবেন না, সানডেতে একদম ছুটি আছে আমাদের। অফিস টাইমে কল করবেন, মেসেজ করুন, মেল করুন, ঠিক আছে, কিন্তু কল করবেন না, কল করে ডিস্টার্ব করবেন না অফিস টাইমের বাইরে। আপনাদেরকে আমি বারবার করে বলছি, অফিস টাইমের বাইরে 10টা থেকে 6টার মধ্যে কল করবেন, তার বাইরে একদম কল করবেন না।
ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমাদের ইলেকট্রিশিয়ান চাই। ইলেকট্রিশিয়ান, আইটিআই বা ডিপ্লোমা ইলেকট্রিশিয়ান লাগবে। আপ টু 17,000 টাকা স্যালারি হবে, net pay, plus PF, ESIC, others facility আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, shifting duty, day night shifting duty আছে। এক্সপিরিয়েন্স থাকতে হবে, 2 থেকে 6 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। কমার্শিয়াল বিল্ডিং আছে, রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে, কলকাতা সাউথে আছে, কলকাতা নর্থে আছে। আমাদের প্রচুর ইলেকট্রিশিয়ান লাগবে। লাইসেন্স থাকলে তো খুবই ভালো, part 1, part 2, plus building লাইনের এক্সপিরিয়েন্স থাকতে হবে, বিল্ডিং মেনটেনেন্স। আমাদের কোনো প্রজেক্টের কোনো কাজ হয় না, ইনস্টলেশনের কোনো কাজ হয় না, সার্ভিসের কোনো কাজ হয় না, বিল্ডিং মেনটেনেন্সের কাজ হয়। যারা যারা ইন্টারেস্টেড আছেন আর যারা কাজ করতে ইচ্ছুক, বাড়িতে বসে আছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা আপনাদেরকে ইন্টারভিউ করিয়ে জয়েনিং প্রসেস করিয়ে দেবো। আমাদের ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই। সিকিউরিটি সুপারভাইজার স্মার্ট থাকতে হবে, up to age limit up to 32 এর মধ্যে চাই। 32 বছরের মধ্যে ছেলে চাই আমাদের, এক্সপিরিয়েন্স ছেলে, 4 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সিকিউরিটি লাইনে। ম্যান পাওয়ার হ্যান্ডেলিং করা, কাকে কখন ডিউটি দেবেন সেসব জানতে হবে, ফায়ারের নলেজ থাকতে হবে তাকে, রোস্টার বানানো জানতে হবে, ক্লায়েন্ট হ্যান্ডেলিং করতে হবে, চেকিং সিস্টেম জানতে হবে, সিসি ক্যামেরা মনিটরিং জানতে হবে। স্যালারি আছে 17 থেকে 22-এর মধ্যে স্যালারি হবে in hand, net pay, plus PF, ESIC, plus others facility আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, জেনারেল শিফট, কোনো নাইট নেই এখানে। লোকেশন কলকাতা, সাউথ কলকাতা হবে। অ্যাকোমোডেশন কোম্পানি দিয়ে দিচ্ছে, থাকার জায়গা কোম্পানি দিচ্ছে, খাওয়া কোম্পানি দেবে না, যার যার তার তার। অতি শীঘ্রই লাগবে আমাদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের হাউসকিপিং সুপারভাইজার চাই। হাউসকিপিং সুপারভাইজার স্যালারি আছে 17 থেকে 20-র মধ্যে, 17,000 থেকে 20,000-এর মধ্যে স্যালারি হবে, net pay plus PF, ESIC plus others facility আছে। 8 ঘন্টা করে ডিউটি আছে। ক্যান্ডিডেটকে জানতে হবে হাউসকিপিং সুপারভাইজার নলেজ, কমসে কম 3 থেকে 6 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তাকে। হাউসকিপিং হ্যান্ডেলিং করতে হবে, হ্যান্ডেলিং করা জানতে হবে, মেশিন নলেজ জানতে হবে, কার্পেট শ্যাম্পু, চেয়ার শ্যাম্পু জানতে হবে, কেমিক্যাল নলেজ জানতে হবে, কোন কেমিক্যাল কি কি কাজে ইউজ করে সেগুলো জানতে হবে, স্টক মেনটেন জানতে হবে, রোস্টার বানানো জানতে হবে, কখন কাকে শিফটে দেবেন সেই শিফটিং ওয়াইজ প্রসিডিওর জানতে হবে। এজ লিমিট আছে 35, 35-এর মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। কমার্শিয়াল বিল্ডিং আছে, কলকাতা রাজারহাট commercial building. Shifting duty আছে, ডে নাইট শিফটিং ডিউটি, 8 ঘন্টা করে শিফটিং আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করুন, আমরা প্রসেস করাবো ইন্টারভিউর জন্য। ইমিডিয়েট জয়েনিং আছে। ধন্যবাদ। আমাদের হাউসকিপিং লাগবে, হাউসকিপিং স্যালারি আছে 12,200 টাকা স্যালারি আছে, পিএফ ইএসআই কেটে হাতে পাবেন। Job location Kolkata sector 5, general shift আছে, ছেলে মেয়ে উভয়ই পারবেন কাজ করতে। এখানে ড্রেসের কোনো পয়সা লাগছে না, ইউনিফর্মের কোনো পয়সা লাগছে না, কোনো কাজও জানতে হবে না, কাজ শিখিয়ে দেবে। হাউসকিপিং সুপারভাইজার কাজ শিখিয়ে দেবে। কোয়ালিফিকেশন কিচ্ছু, নাম সই, নিজের নাম সই করতে পারলেই হবে, নিজের নাম লিখতে পারলেই হয়ে যাবে। ডকুমেন্টস কিন্তু পারফেক্ট, সব ডকুমেন্টস চাই আমাদের। জয়েনিং প্রসেসের যে ডকুমেন্টস গুলো সেগুলো কিন্তু পারফেক্ট চাই আমাদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর কোম্পানি, আরেকটা কথা, কোম্পানি কিন্তু থাকার জায়গা দিয়ে দিচ্ছে, খাওয়াটা নিজের, কোনো পয়সা লাগছে না থাকার জন্য, কোম্পানি থাকার জায়গা দিয়ে দিচ্ছে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনাদের সাথে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্ট করুন, নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের স্টোর ইনচার্জ চাই, store in charge, technical store in charge চাই। কোয়ালিফিকেশন থাকতে হবে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস, এক্সপিরিয়েন্স থাকতে হবে 2 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স হতে হবে তাকে। স্যালারি আছে 18 থেকে 22-এর মধ্যে in hand, plus PF, ESIC, others facility পাবেন। 8 ঘন্টা করে ডিউটি আছে, general shift, job location Kolkata. Computer knowledge থাকতে হবে, এক্সেল জানতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করুন, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমাদের সিকিউরিটি গার্ড চাই। সিকিউরিটি গার্ড, হাইট হতে হবে তাকে 5 ফুট 6 ইঞ্চি হাইট হতে হবে মিনিমাম। স্যালারি আছে 15,300 টাকা স্যালারি পাবেন, পিএফ ইএসআই কেটে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, 8 ঘন্টা করে জেনারেল শিফট আছে, কোনো নাইট নেই। কোম্পানি তিন বেলা খাওয়া থাকা সব দিয়ে দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই কোম্পানির থাকা খাওয়া, তিন বেলা থাকা খাওয়া সব কোম্পানি দিয়ে দিচ্ছে। কোয়ালিফিকেশন থাকতে হবে minimum HS pass, high secondary pass হতে হবে। কম্পিউটার বেসিক নলেজ জানতে হবে তাকে, কম্পিউটারে বেসিক নলেজ থাকতে হবে তাকে। এজ লিমিট হতে হবে 32, 32 বছরের মধ্যে হতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে mail ID, phone number, WhatsApp number দেওয়া থাকবে, কল করুন, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। আর জয়েনিং প্রসেসে লাগবে কোনো ড্রেসের কোনো পয়সা লাগবে না, কোনো চার্জ লাগবে না এখানে। ড্রেস, ইউনিফর্ম কোম্পানি ফ্রিতে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। Aadhaar card, PAN card, voter card, bank নিজের নামে ব্যাংকের বই, police clearance certificate compulsory, medical certificate, everything সব ডকুমেন্টস লাগবে আমাদের। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করুন, মেল করুন, হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ। এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের অফিস বয় দরকার, অফিস বয়।
স্যালারি আছে 13,700 টাকা স্যালারি আছে, পিএফ ইএসআই কেটে হাতে পাবেন। Job location Kolkata, job location আছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। ডিউটি 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, কোনো নাইট নেই। জেনারেল শিফট আছে 8 ঘন্টা করে। অফিস বয়দের কাজ স্যারদের টেবিলে টেবিলে জল দেওয়া, ব্যাংকে যাওয়া, টাকা জমা দেওয়া বা বাইরে গিয়ে কোনো ডকুমেন্টস নিয়ে আসা বা কিছু কিনে নিয়ে আসা, স্যারদের খাবারগুলো দেওয়া, এই টেবিল থেকে কাগজ ওই টেবিলে দেওয়া, এইসবই কাজ আছে। কোয়ালিফিকেশন থাকতে হবে মিনিমাম এইচএস পাস, গ্র্যাজুয়েশন হলে তো খুবই ভালো, এইচএস পাস থাকতে হবে, নলেজ থাকতে হবে, 1 থেকে 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তাকে। যারা যারা ইন্টারেস্টেড আছেন অতি শীঘ্রই যোগাযোগ করুন। এখানে কিন্তু কোম্পানি কোনো থাকা খাওয়া দেবে না, থাকা খাওয়া নিজের। কলকাতার ছেলে হলে তো খুবই ভালো। ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করুন, ফ্রেন্ডের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিন। নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন আপনারা রোজ। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমাদের এমইপি ইঞ্জিনিয়ার চাই। MEP engineer, mechanical, electrical, plumbing তিনটেই জানতে হবে। কোয়ালিফিকেশন থাকতে হবে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা বা বিটেক। কোয়ালিফিকেশন জানতে হবে, কোয়ালিফিকেশন থাকবে ইলেকট্রিক্যাল ডিপ্লোমা বা বিটেক, মোটামুটি 4 থেকে 8 বছরের এক্সপিরিয়েন্স হতে হবে। স্যালারি আছে 52,000 টাকা স্যালারি আছে, পিএফ মেডিক্লেম কেটে হাতে 52,000 টাকা পাবেন। 52,000 স্যালারি আছে ইন হ্যান্ড। 8 ঘন্টা করে ডিউটি আছে, general shift, job location Kolkata, sector 5। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ইমিডিয়েট জয়েনিং আছে, ইমিডিয়েট। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি, ফোন নাম্বার দেওয়া থাকবে, মেল করুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, নিয়মিত জবের আপডেট পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।